বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি সোনাপুর হাটে। আজকে 6/7/2025 রবিবার, সোনাপুরের হাট, বিসমিল্লাহ গোস্ত ভান্ডারের সামনে। এইখানে দেশের বিভিন্ন অনুষ্ঠানের গোস্ত কিন্তু অর্ডার নেওয়া হয়। এবং এই যে আমাদের ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
জি ভাই আছে।
ভাই গোস্ত কত করে বেচতেছেন আজকে?
দাম কম ভাই, 700 টাকা।
700 টাকা, অনেক 700 টাকা, 700 টাকা কেজি গোস্ত। দেখেন অনেক সুন্দর গোস্ত। দেখেন এই যে সামনে এই যে আমার কাকা, এবং সামনে আরও আছে এই যে রান ঝোলানো আছে। আজকে কিন্তু এই বিসমিল্লাহ গোস্ত ভান্ডারে গরু তিনটা জবাই করা হয়েছে। তিনটার ভিতরে এই এতটুকু মাংস আছে, এর ভিতরে আরও 30 কেজি অর্ডার আছে। আর আরেকটা কথা, যে কোনো অনুষ্ঠানের গোস্ত কিন্তু এখানে অর্ডার নেওয়া হয় এবং আপনারা চাইলে এইখানে যে কোনো অনুষ্ঠানের গোস্ত অর্ডার দিতে পারবেন। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01718716536।
01718
716536।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো অনুষ্ঠানের গোস্ত কিন্তু অর্ডার করতে পারবেন এই সোনাপুর বাজার ভাই ভাই গোস্ত ভান্ডারের দোকানে। প্রোপাইটার মোহাম্মদ সোবাহান মিয়া, বিসমিল্লাহ গোস্ত ভান্ডার, সোনাপুর বাজার। এই যে দেখেন এইখানে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো অনুষ্ঠানে গোস্ত অর্ডার করতে পারবেন সোনাপুর বাজার থেকে। আর ফ্রেশ আইরে গরুর গোস্ত আজকে বিক্রি করতেছে 700 টাকা কেজি, 700 টাকা কেজি বিক্রি করছে। দেখেন গোস্তের কোয়ালিটি অনেক সুন্দর, এর গোস্তের যে চাপ, গোস্তের কালারটা দেখেন অনেক সুন্দর কালার। 750 টাকা কেজি দরে বিক্রি করতেছে সোনাপুর হাটে। আজকের তারিখ 6/7/2025 রবিবার, সোনাপুর হাট, সোনাপুর, বালিয়াকান্দি, রাজবাড়ী। রাজবাড়ী জেলার বৃহত্তম বাজার কিন্তু এই সোনাপুরের হাট। এবং সোনাপুর হাটের নির্ভরযোগ্য গোস্ত, গরুর গোস্ত ক্রয় করার জন্য চলে আসতে পারেন বিসমিল্লাহ গোস্ত ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ সোবাহান মিয়া। এখানে যে অনেক সুন্দর গোস্ত, এই হচ্ছে দোকানের মালিক সোবাহান ভাই। ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
সোবাহান ভাই আপনার নাম্বারটা বলে দেন।
01760951826।
01760951826, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ যে কোনো অনুষ্ঠানের গোস্ত অর্ডার করতে পারবেন এবং ভালো মানের গোস্ত কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে গোস্ত কিন্তু কাটা হচ্ছে, আমরা দেখতেছি
হ্যাঁ তাই তো দেখ কষাইরা ওরা এটার ভিতরে পার্থক্য করলো কি?
যেটা শার্ট সেটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন এই যে শার্ট কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো। আপনারা যে কোনো অনুষ্ঠানের গোস্ত কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন সোনাপুর বাজার, বালিয়াকান্দি, রাজবাড়ী। এই মুহূর্তে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।